সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, Partho Study Bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। 2025 সালের নতুন শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর যে গণিত বই আছে, সেই গণিত বইয়ের যে প্রথম চ্যাপ্টার, সেই প্রথম চ্যাপ্টারের আমরা দ্বিতীয় ক্লাস নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আমার প্লে লিস্টে গিয়ে তোমরা প্রথম পার্টটা অবশ্যই দেখে নিতে পারো যারা নতুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। আচ্ছা, বলছে যে আজকের বিষয় হচ্ছে যে দেশীয় সংখ্যা পঠন রীতি। আসলে দেশীয় পদ্ধতিতে আসলে সংখ্যাগুলো কিভাবে পড়া হয় সেটা নিয়ে আমাদের আলোচনার বিষয়। তো দেখো কি বলা আছে যে আমরা পূর্ব শ্রেণীতে দেশীয় রীতি অনুযায়ী গণনা করতে শিখেছি। পূর্ব শ্রেণী বলতে কি, এখন তোমরা ষষ্ঠ শ্রেণীতে পড়ো, তোমরা কি পঞ্চম শ্রেণীতে এইটা সম্বন্ধে শিখে আসছো। এই রীতিতে সংখ্যার ডান দিক থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যথাক্রমে। আচ্ছা, আমি যদি একটা সংখ্যা লিখে দেখাই তোমাকে এখানে, মনে করো যে লিখলাম 523। 523 সংখ্যাটা যে লিখছি, 523 সংখ্যাটাতে এই যে ডান দিকে কি 3 আছে, এটাকে আমরা কি বলি, একক বলি। হ্যাঁ, তারপরে কি পরেরটাকে কি বলি, দশক বলি, দশক। তারপরেরটা কি, তারপরেরটাকে আমরা শতক বলি, তাই না? তারপরেরটাকে আমরা শতক বলি। এই তো এইভাবে শিখছি, একক, দশক, শতক। এখন বলতেছে যে দেখো শতকে প্রকাশ করে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম স্থানকে আমরা যথাক্রমে কি হাজার, তারপরে কি অযুত, তারপর লক্ষ, নিযুত এবং কোটি বলি। তাহলে আমরা এই যে দেখো ক্লাস 5-এও শিখে আসছি, একক, দশক, শতক, হাজার, হাজারের পরে কি অযুত, অযুতের পরে কি লক্ষ, লক্ষের পরে নিযুত, নিযুতের পরে কি কোটি। তারপরে দেখো তাই বলতেছে এককের ঘরের অঙ্কগুলো কথায় লেখা বা পড়া হয় 1, 2, 3, 4। তাহলে দেখো 3 3 এককের ঘরে আছে না, আমি এটাকে 3 সমান কি 3 বলি না? তাই এইভাবে যদি 3 না থেকে 4 থাকতো তাহলে 4 বলতাম, 5 না থাকলে 5 বলতাম। তাই বলতেছে যে 1, 2, 3, 4 এইভাবে পড়ে। কিছু দুই অঙ্কের সংখ্যাগুলো বিশেষ বিশেষ নাম রয়েছে, যেমন তোমার 25, 38, তারপরে 71 পড়া হয় যথাক্রমে 25। আচ্ছা, তাহলে দেখো যে এখানে আমরা দেখতে পাচ্ছি কি 25, 38, 71কে পড়া হয় যথাক্রমে কি আমরা বলি যে 25, 38, 71 এইভাবে পড়ি। তাই শতকের ঘরের অঙ্ক 1, 2, 3 যদি থাকে তখন কি 1, 2, 3 ইত্যাদি থাকে, তখন আমরা এইগুলাকে কি বলি, 100 বলি, 200 বলি, 300 বলি। যেরকম এইটাতে শতকের ঘরে কত আছে আমরা লিখছি 5, তার মানে কি এটাকে কি বলবো 500 বা 500। এখন বলছে এককের ঘরের 1, 2, এটা তো বললাম। বলছে হাজারের ঘরের অঙ্কগুলোকে শতকের ঘরের মতোই পড়তে হয়। যদি আমি মনে করো সাপোজ এখানে একটা 8 লিখতাম, তাহলে দেখো একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে কত আছে 8, তাহলে আমি কি বলবো 8000, 9 থাকলে 9000, 10 থাকলে 10,000, এইভাবে বলতে হবে। হ্যাঁ, তারপরে কি বলছে যে যেমন 5000, 7000 ইত্যাদি। অযুতের ঘরের অঙ্ক অযুত হিসাবে পড়া হয় না। এইটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা যে অযুতের ঘরের অঙ্কগুলোকে তুমি এই যে শতকের ঘরের অঙ্কগুলোকে এত 500 600 বললে, কিন্তু অযুতের ঘরগুলোকে এভাবে বলতে পারবে না। অযুত আর হাজার এই দুইটা মিলিয়ে যত হবে তত হাজার পড়া হয়। এখন আমি যদি একটা সংখ্যা লিখে দেখাই তোমাকে, মনে করো যে 8 5 3 2, এর সাথে আর একটা সংখ্যা আমি অ্যাড করে দিলাম, মনে করো যে এই, তাহলে গুণি একক দশক শতক হাজার অযুত। এখন আমি তো 8 অযুত বলতে পারবো না, তাহলে কি করব আমি অযুত আর এই যে হাজার দেখতে পাচ্ছ এই দুইটাকে অ্যাড করে নাও, তাহলে কত 8 আর 8 দুইটা একসাথে বললে কি 88, তাহলে 88,532 বলবো, এইভাবে বলতে হবে, এটা বোঝাচ্ছে। যেমন অযুতের ঘরে 7 এবং হাজারের ঘরে 5 থাকলে আমরা দুইটা অঙ্ককে মিলাই বলবো কি 75,000। দেখো 7 আর 5 যদি একসাথে লিখি তাহলে কত 75, তাহলে 75,000 হয়। এখন দেখো আমরা পরবর্তী টপিকগুলো যদি একটু দেখি, তো এখন এখানে আমাদের বলছে কি যে নিযুত এবং লক্ষর ঘর মিলিয়ে যত লক্ষ হয় তত লক্ষ হিসাবে পড়তে হয়। যেমন যদি আমি এখানে একটা সংখ্যা লিখে দেখাই, মনে করো যে 5 3 2 1 8, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, হ্যাঁ লক্ষ, তারপরে হচ্ছে কি নিযুত দিলাম। তাহলে এইটার ক্ষেত্রে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। তাহলে নিযুত হলে 7 তো নিযুত বলতে পারবো না, তখন সেইটা ওই যে অযুতের মতো করে আমরা বলবো নিযুত আর লক্ষ দুইটা মিলে যেটা হবে সেটা। তারপরে 7 আর 5 মিলে কত 75, তাহলে আমরা লিখবো কি 75 লক্ষ, 75 লক্ষ কি 75 লক্ষ, এই সংখ্যাটাকে যদি বলি তাহলে 75,81,235, বোঝা গেছে? তাই বলতেছে নিযুত লক্ষের ঘর মিলিয়ে যত লক্ষ হয় তত লক্ষ হিসাবে পড়া হয়। যেমন নিযুতের ঘরে 8 এবং লক্ষের ঘরে যদি 3 থাকে, দুই অঙ্ক মিলিয়ে তুমি বলবে 83 লক্ষ। কত? 8 আর 3 যদি মিলাই তাহলে আমরা বলতে পারি 8 আর 3 মিলে কত 83, 8 আর 3 মিলে 83, তার মানে আমরা বলবো কি 83 লক্ষ। কোটির ঘরের অঙ্ককে কোটি বলে পড়া হয়। এখন কোটির ঘরের বাম দিকে সব ঘরের অঙ্কগুলোকে কোটির ঘরের সাথে মিলিয়ে পড়তে হয়। আমি যদি তোমাকে আরেকটা উদাহরণ দিই, মনে করো যে 7 5 8 1 2 3 5, হ্যাঁ, তার সাথে তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, হ্যাঁ, কোটির ঘরে এখন আমি আরও দুইটা দিই, দুইটা বা তিনটা দিলাম, 3 4 5, হ্যাঁ, তাহলে দেখো তো এখন যদি বলি যে কোটির ঘরে কি আছে, তাহলে একক, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটির ঘরে কত দেখো তো এই যে চারটা ডিজিট আছে, হ্যাঁ, তাহলে আমরা এইটাকে বাম দিক থেকে সবগুলো মিলাও, তাহলে কত আসতেছে 3458, 3458 কোটি বলবো। এইগুলো সবগুলো মিলে এইটুকু সবটুকু মিলে আমরা বলবো কি 3458 কোটি। আমার কথা আশা করি বুঝতে পারতেছো। 4 বা ততোধিক অঙ্ক লিখলে সহজে ও শুদ্ধভাবে পড়ার জন্য আমরা কি সাধারণত কমা ব্যবহার করব। কি ব্যবহার করব? কমা ব্যবহার করা যায়। এক্ষেত্রে কমা ব্যবহার, এক্ষেত্রে বলছে যে কোনো সংখ্যার ডান দিক থেকে 3 অঙ্ক পরে প্রথম কমাটা বসাই। এই যে আমরা এত বড় সংখ্যাটা লিখছি না, এটার ক্ষেত্রে যদি দেখি তাহলে আমি যদি ডান দিক থেকে এই যে 3 ঘর পরে প্রথম কমাটা বসাবো। তারপরে কি বলছে যে এরপর 2 অঙ্ক পর পর কমা ব্যবহার করতে হবে। তাহলে 3 ঘর পর কমা বসালাম, এবার 2 অঙ্ক পর পর আর একটা কমা বসাবো, এখানে আর একটা কমা বসাবো। এভাবে আমরা সাধারণত কমাগুলো বসাবো। বোঝা গেছে? এখন খেয়াল করো, তাহলে আমরা যদি একটা অঙ্ক দেখি, উদাহরণ 1, হ্যাঁ, একের সমাধানটা একটু দেখি। দেখো উদাহরণ একের সমাধান কি বলছে, এখানে একটা সংখ্যা দিয়ে আছে, তাহলে সংখ্যাটাকে ডান দিক থেকে 3 ঘর পর পর কমা এবং 2 ঘর পর পর কমা বসালে আমরা পাই। সংখ্যাটা প্রথমে তুলে নিলাম, তুলে নিয়ে দেখো 3 ঘর পর প্রথম কমা কত, 321-এর পরে বসতেছে, তারপরে 47-এর পরে বসতেছে, তারপরে 75-এর পরে বসতেছে, তারপরে 98। তাহলে এখন এইটাকে যদি আমি কথায় লিখতে যাই তাহলে দেখো তো গুণ একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। কোটির ঘরে কত, দুইটা পাইছি না, দুইটা পাইলে আমরা বলছি কি দুইটা একসাথে মিলে বলতে হবে 98 কোটি। তারপরে কি এই যে আবার পড়ো একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষর ঘরে দুইটা পাইছি না, লক্ষ আর হচ্ছে অযুত লক্ষ নিযুত, তাহলে নিযুত আর লক্ষ মিলাই কত হচ্ছে 75। তাহলে 98 কোটি 75 লক্ষ তারপরে 47,321। এটাই হচ্ছে আমাদের অঙ্কটার সমাধান ছিল। আবার যদি দেখি যে 2 নম্বর অঙ্কটার দিকে একটু খেয়াল করো, 2 নম্বর প্রশ্নের দিকে দেখো আমাদের এখানে বলছে অঙ্ককে কথায় লিখতে বলছে, সরি কথায় লেখা আছে, আমাদের অঙ্কে লিখতে বলছে। তাহলে আমরা কি কি করব, এখানে লেখা আছে 7 কোটি 5 লক্ষ 90 হাজার 700। তাই আমরা তুমি কি ফার্স্টে এভাবে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি লিখে নাও। তারপরে কি বলছে শেষ থেকে শুরু করো, শেষে কত আছে 90,007, তাহলে 7 আছে এককের ঘরে কত 7, 7 লিখে নিলে। এবার 90,000 বলছে, তাহলে একক দশক শতক, হ্যাঁ তাহলে একক দশক শতক হাজারের ঘরে কত 90, তাহলে এখানে আমরা এই যে দুইটাকে 90 হাজারের ঘরে লিখে দিলাম। বোঝা গেছে অযুত আর হচ্ছে কি হাজার মিলে লিখে হাজারের ঘর ধরা হয়, তাহলে 90,000 হলো। এবার কত বলছে যে 5 লক্ষ, তাহলে আবার কোনো একক দশক শতক হাজার অযুত, অযুতের পরের ঘরটা কি লক্ষ, লক্ষর ঘরে কত বসাবো আমরা 5 বসাবো। তারপরে কি নিযুতের ঘর এখানে কিছু বলেনি, তাহলে নিযুতের ঘর আমরা কি 0 দিয়ে পূরণ করে নিলাম। এবার কোটির ঘরে কত 7। এই হয়ে গেল আমাদের অঙ্কের সমাধান।
তারপরে দেখো 3 নম্বর অঙ্কটাতে যদি আমরা যাই, 3 নম্বর অঙ্কটা কি বলছে এখানে? 3 নম্বর অঙ্ক বলছে যে 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা। তা আমরা বৃহত্তম অঙ্ক বলতে সাধারণত কি জানি? 9 বুঝি। আর অঙ্ক পাতনের যে কোনো অবস্থানে 9-এর স্থানীয় মান সবসময় কি বৃহত্তম হবে। সুতরাং 7 3 9 পরপর লিখলে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা পাওয়া যায়। তার মানে নির্ণয় বৃহত্তম সংখ্যাটা কি? আমরা 7টা 9 লিখবো এবং কমাটা তো বসানোর আগেই শিখছি যে শেষ থেকে তিনটা অঙ্কের পর তারপরে হচ্ছে কি দুইটা দুইটা করে বসাই দেবো। আবার যদি ক্ষুদ্রতম অঙ্ক বলে তাহলে আমরা ক্ষুদ্রতম অঙ্ক বলতেই সাধারণত কি 0 বুঝি। তাহলে ক্ষুদ্রতম অঙ্ক হলো 0, পরপর 7টা 0 বলছে যে তাহলে আমাদের এখানে বলছে যে পরপর 7টি শূন্য লিখলে সংখ্যাটি শূন্যই থাকে। সুতরাং সর্ববামে সার্থক ক্ষুদ্রতম অঙ্ক 1 লিখে পরপর 6টা শূন্য যদি বসাই দিই তাহলে কি 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমাদের হয়ে যাবে। তার মানে আমরা 6টা শূন্য লিখব, লিখে একটা 1 লিখবো। এখন তোমার মনে হতে পারে যে স্যার তাহলে কেন 7টা শূন্য লিখলে কি সমস্যা হতো? 7টা শূন্য লিখলে ওই সংখ্যাটা কোনো মান থাকতো না, সেই জন্য আমরা 7টা শূন্য লিখতে পারবো না। বুঝে গেছে? আচ্ছা, তো তারপরে আমরা একটু দেখি। এখন দেখো আমরা যদি 4 নম্বর উদাহরণটা তোমাদেরকে একটু বোঝাই, বলছে যে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে অঙ্কগুলো কি কি আছে? 8 আছে, 0 আছে, 7 আছে, 5 আছে, 3 আছে, 4 আছে। অঙ্কগুলো দ্বারা 6 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে বলছে। তাই আমরা সমাধানটা কীভাবে লিখব? যে অঙ্কপাতনের বলছে যে অঙ্কপাতনের যে কোনো অবস্থানে বৃহত্তর অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতর অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় লিখে সবচেয়ে বড় সংখ্যা কোনটা? 8 লিখলাম, গ্রেটার দেন চিহ্ন দিলাম, তার চেয়ে একটু ছোট 7, তার চেয়ে একটু ছোট 5, তারপরে কি একটু ছোট হচ্ছে কি 4, তারপরে 3, তারপরে হচ্ছে 0। এইভাবে সুন্দর করে সাজায় নিলাম। এখন বলছে বড় থেকে ছোট ক্রমে অঙ্ক পাতন করলে বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে আমরা এখন যদি সব বড় থেকে ছোট সাজাই তাহলে কি 8 7 5 4 3 0, তার মানে বৃহত্তম সংখ্যা এটা আমরা পেয়ে গেলাম। বোঝা গেছে? আবার যদি ক্ষুদ্রতম সংখ্যা বলে তাহলে 0 ছোট থেকে বড় সাজাও, তাহলে 0, 0 চেয়ে একটু বড় কি 3, 3-এর চেয়ে বড় 4, 4-এর চেয়ে বড় 5, 5-এর চেয়ে 7, 7-এর চেয়ে 8 আছে। তাহলে আমরা ছোট থেকে বড় ক্রমে সাজালে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটা পাবো। কিন্তু 0 প্রথমে যদি বসাই তাহলে তো কোনো সংখ্যাটা ওই শূন্যের কোনো ভ্যালু থাকতেছে না, তাই শূন্যর চেয়ে একটু বড় সংখ্যা যেটা আছে সেটা আমরা শুরুতে বসাবো। তার মানে শূন্যর চেয়ে বড় কি 3 আছে, 3, তারপরে কি দিব 0, তারপরে 4 5, তারপরে 7 8, এইভাবে বসালে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটা পাচ্ছি। এবং ক্ষুদ্রতম সংখ্যাটা কত পাচ্ছি? যে আমাদের এখানে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 3,04,578। তো সুপ্রিয় শিক্ষার্থী, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।